প্রিয় ভক্ত, আজ আমি শোনাব জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত বেলার কথা। পুরীর মন্দিরের কাছেই থাকতো এক পিতা ও পুত্রী। পুত্রীর নাম ছিল বেলা। বেলার প্রিয় ছিল জয়দেবের গীত গোবিন্দ সুরেলা কণ্ঠে গাওয়া। সারাদিন গৃহস্থালির কাজের সাথে বেলা গীত গোবিন্দ গুনগুন করে একাগ্র চিত্তে গাইত। একদিন বেলার বাবা বেলাকে বলে, মা, আজ পূর্ণিমা রাত, চারিদিক চাঁদের আলোয় আলোকিত হয়ে আছে। তুমি ক্ষেত থেকে কিছু বেগুন তুলে আনো, যাতে কাল সকালে বাজারে গিয়ে কিছু বেগুন বেচতে পারি। বেলা বাবার নির্দেশে খেতে চলে যায়। গীত গোবিন্দ সুরেলা কণ্ঠে গাইতে গাইতে খেতে ঘুরে ঘুরে বেগুন তুলতে থাকে। ওদিকে বেলার সুরেলা মধুর কণ্ঠের গীত গোবিন্দ শুনে ভগবান জগন্নাথ দেব মন্দির থেকে বের হয়ে খেতে চলে আসেন। বেলার গীত গোবিন্দ গান শুনতে থাকেন। ক্ষেতের কিছু কিছু স্থানে কাদা ছিল। বেলা এতটাই বিভোর ছিল যে তার শাড়ির আঁচল কাদায় পড়তে পারে সেদিকে খেয়াল ছিল না। ভক্তবাঞ্ছা ভগবান বেলার শাড়ির আঁচল ধরে বেলার পিছু পিছু ঘুরতে থাকেন, যাতে বেলার আঁচল কাদায় না পড়ে। এদিকে ভগবানের পীতাম্বর কাটায় লেগে ছিঁড়ে গেছে ও পীতাম্বরে কাদা লেগে যায়। সেদিকে ভগবানের কোনো খেয়াল নেই। সকাল হলে রাজা মন্দিরে আসেন, দেখেন ভগবানের পীতাম্বর ছেঁড়া ও কাদায় মাখামাখি। রাজা ক্রুদ্ধ হয়, পূজারীকে ডেকে বলেন, আমি তো নতুন পীতাম্বর পাঠিয়েছিলাম, তুমি ছেঁড়া ও নোংরা পীতাম্বর ভগবানকে কেন পরিয়েছ? পূজারী করজোড়ে বলে, মহারাজ, আমি আপনার পাঠানো পীতাম্বরই পরিয়েছিলাম। রাজা বিশ্বাস করেন না পূজারীর কথা। পূজারীকে বন্দি করে কারাগারে নিক্ষেপ করেন। পূজারী মনের দুঃখে কেঁদে কেঁদে ভগবানকে বলে, প্রভু, আপনি তো সবই জানেন, তবে আমার এমন অবস্থা কেন? রাতে রাজা স্বপ্ন দেখেন। স্বপ্নে ভগবান রাজাকে বলেন, পূজারী নির্দোষ, আমি বেলার মুখে গীত গোবিন্দ শুনতে কাল রাতে খেতে যাই, আর এতে সমস্ত বিপত্তি। তুমি খেতে গেলে আমার ছেঁড়া পীতাম্বরের টুকরো দেখতে পাবে। রাজা জগন্নাথ প্রেমে আরও বিভোর হয়ে পড়েন। এদিকে নগরবাসী একথা শুনে বেলার কাছে আসতে থাকে নিজেদের মনোবাসনা নিয়ে। এতে বেলার ভগবানের সেবায় বাধা পড়তে থাকে। উপায় না পেয়ে রাজা বেলাকে সুরক্ষা দিয়ে মন্দিরে নিয়ে আসেন ও প্রতিদিন মঙ্গল আরতির সময় ভগবানকে গীত গোবিন্দ শোনানোর ব্যবস্থা করে দেন। বেলা যতদিন বেঁচে ছিল প্রতিদিন ভগবান জগন্নাথ দেবকে মিষ্ট সুমধুর সুরে গীত গোবিন্দ শোনাতেন। অবশেষে ভগবান জগন্নাথ দেবের কৃপায় বেলার মৃত্যুর পর জগন্নাথ ধাম লাভ করে। জয় জগন্নাথ।